আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা সেই মহান রবের দরবারে, যার অসীম কৃপায় আমরা আবারও একটি বছর পর কোরআনের বুলবুলি, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কবরের পাশে এসে আমরা কবর জিয়ারত করলাম। আমরা সুদূর সিরাজগঞ্জ থেকে বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন পরিষদের উদ্যোগে প্রায় দুইশো জন ডেলিগেটকে সঙ্গে নিয়ে আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কবরের পাশে এসেছি। আমি গত বছরও তার জানাজায় এসেছিলাম, যিনি যার ডাকে যিনি ডাক দিয়েছিলেন ওমান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বান করে, আমলে সওয়ালে করে এবং বলে আমি একজন মুসলমান। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার সারা জীবন শুধুমাত্র আল্লাহর দিকেই মানুষকে আহ্বান করেছিলেন। আল্লাহ পাক বলেছেন যে তোমরা মানুষকে আল্লাহর দিকে ডাকো, আমার দ্বীনের দিকে মুখলেসভাবে ইখলাসের সাথে দ্বীনের দিকে ডাকো। এতে দুনিয়ার সমস্ত কাফের, বেঈমান, অপরাধীরা, মুশরিকেরা, ফাসিকেরা যতই অপছন্দ করুক, তারা যতই কষ্ট পাক, তাতে সমস্যা নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার জীবনে এই কাজটাই করেছেন। তিনি মানুষকে আহ্বান করেছেন আল্লাহর দিকে। শুধুমাত্র আল্লাহর দিকে আহ্বান করেই বাতিলের রোষানলে পড়ে দীর্ঘ তেরো বছর জেলখানার মধ্যে আবদ্ধ থেকে অবশেষে তাকে হাসপাতালে নিয়ে হত্যা করা হয়। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে এমন ন্যাক্কারজনক ঘটনা কোথাও ঘটেনি। পৃথিবীর প্রত্যেকটা উন্নত রাষ্ট্রগুলিতে যারা সম্মানিত ব্যক্তি, যারা মহাসম্মানিত ব্যক্তি, তাদের জন্য একটা সিট বরাদ্দ থাকে, সম্মানের একটা সিট বরাদ্দ থাকে। কিন্তু আমরা ব্যতিক্রম দেখেছি বাংলাদেশে। বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এত সম্মানের একটা পাত্র ছিলেন, তাকে সম্মানের পরিবর্তে তাকে শুধু অসম্মানই করা হয় নাই, দীর্ঘ তেরো বছর জেলের মধ্যে রেখে তারপর তাকে হত্যা করা হয়েছে। তো সম্মানিত হাজির, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কবরটা জান্নাতের টুকরা বানায় দেন, আর আল্লাহ পাক যেন তার শরীরে জান্নাতের পোশাক পরায় দেন, তার কবর যেন আল্লাহ পাক জান্নাতের বিছানা বিছায় দেন এবং তার কবরটা যেন আল্লাহ পাক জান্নাত পর্যন্ত প্রশস্ত করে দেন। আর আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একটা উদাত্ত আহ্বান সকলকে জানাই, ইসলামের পতাকা উড্ডীন করার জন্য, আল্লাহর দ্বীনের পতাকা উড্ডীন করার জন্য সর্বস্তরের মানুষকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আমৃত্যু যেমন যে পথে লড়েছেন, যেই দিনের জন্য, যেই কোরআনের জন্য তিনি আমৃত্যু লড়েছেন, গোটা বাংলাদেশের ছাত্র সমাজ, এবং পেশাজীবী, চাকরিজীবী, ব্যবসাজীবী সকলকে উদাত্ত আহ্বান জানাই আল্লাহর দ্বীনের পথে এবং সকলের সকলের সহযোগিতা নিয়ে যেন আমরা আগামীতে সমস্ত কিছু, সমস্ত ভেদাভেদ ভুলে যেন আমরা।